ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গোপীনাথপুর ভাটিপাড়া গ্রামে। এই গ্রামেই চলতে ফিরতে একটা আজব দৃশ্য চোখে পড়ে গেল। আমি সেই দৃশ্যটুকুই এখন আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি বাবুই পাখির বাসা নারকেল গাছের মাথায়, তাল গাছের পরিবর্তে, ওই যে তাল গাছের পরিবর্তে নারকেল গাছে বাবুই পাখিরা কত বাসা তৈরি করেছে, কিচিরমিচির করছে ওরা একই সাথে, একেবারে সংঘবদ্ধ পাখির দল, একই নারকেল শাখে অনেকগুলো পাখির বাসা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা শাখে কতগুলো বাসা, প্রায় 7, 8, 9, 10টা, 10 আরও বেশি, প্রায় 12-14টা বাবুই পাখির বাসার। কত সুন্দর তাল গাছে যে বাসাগুলো তৈরি করে তার চেয়ে কিন্তু অনেক সুন্দর বাসা ওরা এই গাছে তৈরি করেছে। ওই যে একেবারে কচি পাতা উপরে, কচি পাতায় কিন্তু আরও অনেক সুন্দর করে বাসা, ছোট বাসা তৈরি করেছে। কোনো কোনো বাসা অনেক পুরাতন, কোনো কোনো বাসা অনেক নতুন। ওই যে নারিকেলও ধরেছে গাছে। কি সুন্দর ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। নারিকেল শাখে এরকম অভাবনীয়, এটা তো ভাবাই যায় না যে নারকেল গাছে, খেজুর গাছে, বর্তমানে তাল গাছের সংখ্যা কমে যাওয়ার কারণে ওরা কিন্তু ভিন্ন গাছকে ওদের বসত বাড়ি হিসেবে বেছে নিয়েছে। মানুষও এরকম কোনো কিছুর যদি ঘাটতি হয় তাহলে অন্য উপাদান, অন্য মাধ্যম মানুষও ব্যবহার করে থাকে। পাখিও কিন্তু এর ব্যতিক্রম নয়, ওদেরও কিন্তু চিন্তা ভাবনার ব্যতিক্রম রয়েছে, ওদেরও কিন্তু বিকল্প ব্যবস্থা রয়েছে। তা ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে তরতাজা নারকেল গাছে যে বাবুই পাখির বাসা দেখালাম, কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বাবুই পাখির যে নারকেল শাখে বাসা, এটা হলো আমাদের গোপীনাথপুর ভাটিপাড়া গ্রাম, উপজেলা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনান্তে আমি এখানেই ভিডিওর ক্লোজ টানছি।